কারণ বললো যে কারণে এই এইডস সংক্রমণ হয়ে থাকে, কিন্তু এইডস নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। কেউ বলছে যে হাতে যদি হাত মেলানো যায় বা তার সাথে যদি কথা বলা যায় এইডস চলে আসবে, এরকম না, এইচআইভি ইনফেকশন হয়ে যাবে। এটা কিন্তু এখনো মানে মানসিকভাবে হলেও আমাদের মধ্যে এটা থাকে। আর এইডস এর পেশেন্ট, ওর সাথে বেশি কথা বলা যাবে না, বন্ধুত্বপূর্ণ যে কথোপকথন সেটা করা যাবে না। এই যে স্টিগমা, সেটা আমার মনে হয় আমাদের মধ্যে আমাদের যে তাদের রাইটস, সেটাই সংবিধানে বলা হয়েছে যে যে AIDS act, H I V AIDS act যেটা তৈরি হয়েছে, তাদেরকে সেভাবে সম্মানের চোখে আমাদের দেখা উচিত। এখন কথা হচ্ছে কিভাবে আমরা এই এইডস নর্থ ইস্টার্ন রিজিয়নে আমার মনে আছে মণিপুরে সর্বাধিক অবস্থা ছিল এবং আমরাও খুব আতঙ্কিত, পার্শ্ববর্তী রাজ্য সেখান থেকে ত্রিপুরাতেও যদি বেশি এই এইডস এর পেশেন্ট আসে তাহলে আমাদের সমস্যা। তো সেই কারণে আমরাও নজরদারি করছি। বিভিন্ন সময়ে বিভিন্ন ফেক নিউজও চলে এসেছে যে ত্রিপুরাতে নাকি অনেক এইডসের রোগী বেরিয়ে গেছে, কিন্তু আসলে সেটা সত্য নয়। এবং সেভাবে আমরা ক্লারিফিকেশন আমরা দিয়েছি। অনেক ইচ্ছাকৃতভাবে আমাদের কাছে যা খবর আছে সেই খবরটা দেওয়ার চেষ্টা করেছে। সারা ভারতবর্ষে সেটা ভাইরাল হয়েছে। যখন আমাদের কাছে জানতে চেয়েছিল সেই রাত্রিবেলা সেই খবরটা কেউ না কেউ ইচ্ছে করে সেটাকে দিয়েছে। তো আমরা এটাকে কিউমুলেটিভ বললাম, দু হাজার সাত থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত যে কিউমুলেটিভ যে সংখ্যা সেটা আমরা বললাম। এবং একটা মানে চারিদিকে বললো যে মনে হচ্ছে যে এখনই ত্রিপুরাতে এই ধরনের এফেক্টেড পার্সন ত্রিপুরাতে আছে। আমরা জানি যে যারা যে মানে নিডলস যারা ব্যবহার করে, যেগুলো আনক্লিয়ার নিডলস বা যেগুলো একজন ইউজ করার পর আরেকজন ইউজ করে, আমরা এর মধ্যে একটা মিটিং আমরা করেছিলাম, সেটা আমাদের সেক্রেটারি মহোদয় বললেন যে কিভাবে আমি, এটারও গাইডলাইন্স আছে, কোনো এক জায়গায় মোস্ট প্রবাবলি বিদেশের একটা জায়গায় তারা বলছে যে মানে সিরিঞ্জের পরিবর্তে সিরিঞ্জ দিলে তাহলে অনেকটা তাদের স্টাডি যে অনেকটা কমে কম করা যায়। তো সেটা তো একটা বিষয়। কিন্তু আমি যখন বললাম যে যখন নিডলসটা কিনতে যায় সেখানেও যদি আমরা কিছু একটা ওখানে নজরদারি রাখি, তো সেইভাবে এখন বলা হয়েছে, তাদেরকে বলা হয়েছে যে নিডল বা যদি সিরিঞ্জ নিতে হয় তাহলে প্রেসক্রিপশন লাগবে, কে দিচ্ছে কি বিষয় সেগুলো আমাদের সে ক্যামেরার মধ্যে ধরা পড়বে, সেটাও আমাদের ডিপার্টমেন্ট থেকে বলা হয়েছে। আমরা আনসেফ সেক্সুয়াল অ্যাক্টিভিটির মধ্যেও দেখা যায় যে এই ধরনের যে স্প্রেডস হওয়ার সম্ভাবনা থাকে, ইভেন মাদার থেকেও বেবি পর্যন্ত, মাদার যদি এফেক্টেড থাকে বেবিদের মধ্যেও সেটা যাওয়ার সুযোগ থাকে। তো এই বিষয়ে আমরা নানা রকম এখানে প্রোটেকশনের ব্যবস্থা আমরা করেছি। আমরা জানি এইচআইভি কিউর তো হয় না কোনোদিন, কিন্তু তার যে ভাইরাল লোড সেটা যাতে কমানো যায় সেই বিষয়ে আমরা কাজ করছি।